নমস্কার, Ghar Paribar vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মহুয়া, আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে বানাবো পালং শাক। পালং শাকের এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে দু আটি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকগুলোকে ভালো করে বেছে তারপর ধুয়ে নিয়েছি আর এইভাবে ঝাঁঝরিতে রেখেছি যাতে এর এক্সট্রা জলটা ঝরে যায়। আজকে পালং শাক রান্নায় আমি ইউজ করব ফুলকপি, বেগুন আর শিম, সেগুলোকেও কেটে রেখেছি। গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। পালং শাকের রান্নাটা আমি সর্ষের তেলেই করব। শাক জাতীয় যে কোনো রান্না সর্ষের তেলে করলেই বেশি টেস্ট লাগে। প্রথমে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজার সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে বেগুনগুলোকে মোটামুটি লালচে করে ভেজে নেব। এবার ফুলকপিগুলোকেও ভেজে নেব। ফুলকপিগুলোতেও অল্প করে একটু নুন আর হলুদ দিয়ে একটু বেশ লালচে করে ভেজে উঠিয়ে নেব। কড়াতে এবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শিমগুলো। শিমগুলোকে এবার ভাজবো। শিমগুলোকে আমি ভেজে নিয়েছি। শিমগুলো ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ঝিরিঝিরি করে কেটে রাখা পালং শাক। পালং শাকটা দিয়েও এবার হাই ফ্লেমে রেখে খানিকক্ষণ ভাজবো। পালং শাকটাকে আমি প্রায় এক দেড় মিনিট ভেজে নিয়েছি। পালং শাকটা এখন বেশ নরম হয়ে গেছে আর পালং শাক থেকে বেশ জলও ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা বুঝেই দিতে হবে, কারণ সবজিগুলো ভাজার সময়ও আমি নুন দিয়েছি, তাই জন্য প্রথমেই খুব বেশি নুন দেবো না। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়েও পালং শাকটাকে আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর ফুলকপিগুলো। আলু ফুলকপিটাকে পালং শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেব। পালং শাক আর সমস্ত সবজি এখন একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পালং শাকটাকে সমানে নেড়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। পালং শাকটাকে আমি আরও এক দেড় মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিলাম। পালং শাকটা দেখুন এখন বেশ সুন্দর সমস্ত সবজির সঙ্গে বেশ মাখা মাখা হয়ে গেছে আর একটু ড্রাইও হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বানিয়ে নিলাম রসুন ফোড়ন দিয়ে আর শীতের সবজি দিয়ে Palong shaker ghonto. গরম গরম ভাতের সঙ্গে পালং শাকের এই রকম রেসিপি খেতে ভীষণই ভালো লাগে। আর এই রকম একটা রেসিপি যদি ভাতের প্রথম পাতে পাওয়া যায় তাহলে তো কথাই নেই। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তার সঙ্গে সঙ্গে বেল আইকনটাকেও প্রেস করে নেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।